এইগুলো হলো রাজস্থানের দশটি সবচেয়ে সুন্দর এবং রহস্যময় শহর যার জন্য বিদেশিরাও পাগল। দশ নম্বরে রয়েছে আজমীর। আজমীর শহর খাজা মঈনুদ্দিন হাসান চিশতীর দরগার জন্য খুবই বিখ্যাত। এই সমাধিতে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে এবং এখানকার আনাসাগর হ্রদকে অত্যন্ত রহস্যময় বলে মনে করা হয়। এছাড়াও জুম্মা মসজিদ, ধাইদিনকা ঝোপড়া, তারাগড় পাহাড় এবং লাল পাথর জৈন মন্দির এখানে দেখার জন্য বিখ্যাত। নয় নম্বর জয়পুর। জয়পুরকে গোলাপি শহরও বলা হয়। কুম্ভলগড়, জয়গড়, যন্তর মন্তর এবং নাহারগড় দুর্গ এখানে দেখার মতো। এগুলো ছাড়াও হাওয়া মহলও মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই প্রাসাদে তিনশো ষাটটি জানালা রয়েছে, যার কারণে এয়ার কন্ডিশনার ছাড়াই এখানে বাতাস খুব ঠান্ডা। আসুন আমরা বলি, এই শহরটি তার রহস্যময় প্রাসাদের জন্য পরিচিত। এখানে অনেক ভুতুড়ে এবং রহস্যময় পুরাতন প্রাসাদও রয়েছে। আট নম্বর সাওয়াই মাধোপুর। সাওয়াই মাধোপুর কাচাওয়াহ রাজপুতদের মহারাজা সাওয়াই মাধো সিং দ্বারা নির্মিত হয়েছিল এবং সতেরোশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যদিও সাওয়াই মাধোপুরে কোনো উল্লেখযোগ্য পর্যটন আকর্ষণ নেই, তবে এখানে অবস্থিত রণথম্বর দুর্গ এবং রণথম্বর জাতীয় উদ্যান এটিকে রাজস্থানের একটি প্রধান পর্যটন গন্তব্যে পরিণত করেছে। এখানকার রণথম্বর দুর্গটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। সাত নম্বর বিকানের। এই শহরকে বলা হয় উটের দেশ। এখানে বালির টিলা ভেদ করে উটে চড়ার অভিজ্ঞতা বিস্ময়কর। বিকানের আন্তর্জাতিক উট উৎসবের জন্য বিখ্যাত, যা দেখতে সারা বিশ্বের মানুষ এখানে আসে। বিকানের তার আশ্চর্যজনক সংস্কৃতি, শিল্প এবং স্থাপত্যের জন্য বিখ্যাত। আপনি এখানকার প্রাচীন প্রাসাদ এবং আইনজীবীদের জাঁকজমক এবং সৌন্দর্যে বিস্মিত হবেন। এই শহরটিকে সংস্কৃতি এবং পর্যটকদের জন্য স্বর্গ বলে মনে করা হয়। ছয় নম্বর মাউন্ট আবু। মাউন্ট আবু রাজস্থানের আরাবালি পর্বতমালার একটি অনন্য হিল স্টেশন, যা প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আধ্যাত্মিক শান্তি প্রদান করে। মাউন্ট আবুর সাথে জড়িয়ে আছে অনেক পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে এটি সেই স্থান যেখানে মহান ঋষি বশিষ্ঠ থাকতেন। এটি ঋষি ও সাধুদের আবাস বলেও মনে করা হয়। এখানে গুরু শিখর থেকে অনেক হিন্দু ও জৈন মন্দিরের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। পাঁচ নম্বর ভরতপুর। এই শহরকে বলা হয় পাখির স্বর্গ। শহরটির কেওলাদেও জাতীয় উদ্যানের জন্য বিখ্যাত। এখানে তিনশো সত্তরটিরও বেশি প্রজাতির প্রাণী ও পাখি রয়েছে। এখানে আপনি অনেক অনন্য পাখি দেখতে পাবেন। এখানে দুইশো ত্রিশ প্রজাতির পাখি রয়েছে আর দুইশো ধরনের অনন্য প্রাণী যেমন মাছ, কচ্ছপ, সাপ, টিকটিকি ইত্যাদির আবাসস্থল। সাড়ে তিনশো ধরনের ফুল গাছ রয়েছে এখানে। চার নম্বর উদয়পুর। রাজস্থানের এই শহরটি সবচেয়ে সুন্দর। এখানে অনেক হ্রদ রয়েছে যার চারিদিকে সবুজের সমারোহ, যার কারণে এটি মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই শহরটিকে লেক এবং প্রাসাদের শহরও বলা হয়, কারণ এই শহরে অনেক রহস্যময় লেক এবং প্রাসাদ রয়েছে। তিন নম্বর যোধপুর। এই শহরটি দিল্লি থেকে প্রায় ছয়শো কিলোমিটার দূরে। এই শহরটি রাও যোধা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এখানকার বেশিরভাগ বাড়ি নীল রঙের, তাই একে ব্লু সিটিও বলা হয়। ক্লক টাওয়ারটি যোধপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এর চারপাশ সুন্দরভাবে আলোকিত। কাপড়ের বাজার, ষাঁড়ের বাজার, মশলার বাজার, বিশেষ করে মরিচের বাজার। আপনি উমেদ ভবন থেকে আপনার যোধপুর সফর শুরু করতে পারেন। উমেদ ভবন ছাড়াও মোহরানগড় দুর্গ এখানে দেখার মতো। এটি চোদ্দশো উনষাট সালে রাওযোধা একটি উঁচু পাহাড়ের উপর তৈরি করেছিলেন। দুর্গে মা চামুণ্ডার একটি মন্দিরও রয়েছে। দুই নম্বর জয়সলমীর। রাজস্থানের এই শহরটি এক ধরনের মরুভূমি এবং এখানে সর্বত্র বালি ছড়িয়ে রয়েছে। এই শহরটি রাজা রাওয়াল জয়সাল এগারোশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠা করেছিলেন এবং তার নামানুসারে এই শহরের নাম রাখা হয়েছিল জয়সলমীর। জয়সলমীরের পরিদর্শনযোগ্য রাজার প্রাসাদ, নাথমল, জিকি হাভেলি এবং পাটোয়া হাভেলি তাদের সুন্দর খোদাইয়ের জন্য বেশ বিখ্যাত। আমরা আপনাকে বলি যে এখানকার ভুতুড়ে গ্রাম কুলধারাও বেশ বিখ্যাত, যা রাতারাতি জনশূন্য হয়ে পড়ে। এক নম্বর চিতোরগড়। বন্ধুরা, চিতোরগড় ত্যাগ, বীরত্ব ও বীরত্ব গাথার শহর। পূর্ববর্তী মেওয়ার রাজ্যের রাজধানী চিতোরগড় দুর্গ, দুর্গর ধ্বংসাবশেষ এবং চিরসবুজ গল্পে পূর্ণ। চিতোরগড় তার সবচেয়ে বিশেষ আকর্ষণের জন্য সারা বিশ্বে বিখ্যাত। চিতোরগড় দুর্গ, যা একটি পাহাড়ের উপর নির্মিত এবং প্রায় সাতশো একর এলাকা জুড়ে একটি বিশাল দুর্গ।